হরে কৃষ্ণ, মনের রেডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি Unfunny Monk আর আমার সাথে রয়েছে আমার রেডিও মন।
হরে কৃষ্ণ।
আগের পর্বে আমরা দেখেছি পাণ্ডব ও কৌরব পক্ষের মহারথীরা সকলে শঙ্খ বাজিয়ে যুদ্ধ শুরুর ঘোষণা করলেন। এবার আমরা দেখব অর্জুন যুদ্ধের প্রারম্ভে কি করলেন। সঙ্গে থাকুন, শুনতে থাকুন মনের রেডিও। গত পর্বে আমরা আলোচনা করেছি যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা প্রত্যক্ষভাবে পরিচালিত পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে ধৃতরাষ্ট্রের পুত্ররা হতাশ ও ভীত হয়ে পড়েছিল।
কিন্তু অর্জুনের কোনো শত্রুর ভয়ে ভীত হবার কারণ ছিল না। সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে পরিচালিত করবার জন্য স্বয়ং সেখানে উপস্থিত ছিলেন।
একদম ঠিক। এবার তাহলে আমরা পরের শ্লোকটা দেখে নিই। অথ ব্যবস্থিতান দৃষ্টবা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম পাণ্ডব হৃষীকেশম তদা বাক্যম ইদমাহ মহীপতে। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নাঙ্কিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলো বললেন। এখানে পুনরায় অর্জুনের দিব্য রথের কথা বলা হয়েছে। বিশেষ করে কপিধ্বজা শব্দটি খুব গুরুত্বপূর্ণ। অর্জুনের রথের পতাকায় হনুমান চিহ্ন শোভা পাচ্ছিল। হনুমান ছিলেন একজন শুদ্ধ ভক্ত এবং তিনি ছিলেন অসীম শক্তিশালী। তাই এখান থেকে স্পষ্ট বোঝা যায় যে পাণ্ডবদের পক্ষ মোটেই দুর্বল ছিল না, বরং একজন শুদ্ধ ভক্তের উপস্থিতিতে তার কৃপায় অর্জুনের সৌভাগ্য বৃদ্ধি পেয়েছিল, তার বিজয় সুনিশ্চিত ছিল। তো এরপর আমরা পরের শ্লোকগুলোতে শুনব অর্জুন শ্রীকৃষ্ণকে কি বললেন। অর্জুন উবাচ সেনয়োরুভয়োর মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত যাবদেতান নিরীক্ষেহং যোদ্ধুকামান অবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধব্যম অস্মিন রণসমুদ্যমে। অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে।
ভগবানের শুদ্ধ ভক্ত হওয়ার ফলে অর্জুনের জ্ঞাতিভ্রাতাদের সঙ্গে যুদ্ধ করার কোনো বাসনাই ছিল না, কিন্তু কোনো রকম শান্তিপূর্ণ মীমাংসা করতে অনাগ্রহী দুর্যোধনের দুর্দমনীয় মনোভাব তাকে যুদ্ধে অবতীর্ণ হতে বাধ্য করেছিল। এখানে ভগবান শ্রীকৃষ্ণকে অচ্যুত বলে সম্ভাষণ করা হয়েছে, কারণ ভক্তের প্রতি করুণা প্রদর্শনে ভগবান কখনো চ্যুত হন না। অর্জুন ছিলেন ভগবানের শুদ্ধ ভক্ত। অর্জুনের রথের সারথি হবার ফলে তাকে অর্জুনের আদেশ অনুযায়ী কাজ করতে হয়েছিল এবং যেহেতু তা করতে তিনি কুণ্ঠিত হননি, তাই তাকে অচ্যুত বলে সম্বোধন করা হয়েছে। আসলে অর্জুনের আদেশ অনুযায়ী কাজ করা ছিল অর্জুনের প্রতি শ্রীকৃষ্ণের করুণারই প্রকাশ।
ভগবানের সঙ্গে তার ভক্তের সম্পর্ক অত্যন্ত মধুর ও অপ্রাকৃত। তাই ভগবান যখন তার কোনো শুদ্ধ ভক্তের আদেশ অনুসারে তাকে পরিচর্যা করার সুযোগ পান, তখন তিনি নিজে আদেশ করার থেকেও অধিক আনন্দ উপভোগ করেন।
হ্যাঁ, যৎসমানানবেক্ষেऽহं জয়তে অত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ। ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার মানসে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই।
দুর্যোধন তার পিতা ধৃতরাষ্ট্রের সহযোগিতায় অন্যায়ভাবে পাণ্ডবদের রাজত্ব আত্মসাৎ করতে চেয়েছিল। তাই যারা দুর্যোধনের পক্ষে যোগ দিয়েছিল তারা সকলে অবশ্যই দুর্যোধনের মতোই পাপী অধর্মী ছিলেন।
হ্যাঁ, অর্জুন যদিও তার সঙ্গে শ্রীকৃষ্ণের উপস্থিতির কারণে জয় সম্বন্ধে সুনিশ্চিত ছিলেন, তবু মোকাবিলা করার জন্য তিনি শত্রুপক্ষের শক্তিও যাচাই করে নিতে চেয়েছিলেন। তো এর পরের শ্লোকগুলো আমরা আবার সঞ্জয়ের দিক থেকে শুনব। সঞ্জয় উবাচ এব মুক্ত ঋষিকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয় মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। সঞ্জয় বললেন, হে ভারত, অর্জুন কর্তৃক এইভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে স্থাপন করলেন। আগের পর্বে আমরা 15 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণকে ঋষিকেশ বলে সম্বোধন করতে দেখেছি। এখন আবার এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলে অভিহিত করা হয়েছে। গুড়াকেশ শব্দটি এসেছে গুড়াকা থেকে, যার অর্থ হল নিদ্রা। আবার নিদ্রা অর্থে অজ্ঞানতাকেও বোঝায়, অর্থাৎ যিনি নিদ্রাকে বা অজ্ঞানতাকে জয় করেছেন তাকে বলা হয় গুড়াকেশ। অর্জুন শ্রীকৃষ্ণের পরম ভক্তরূপে এক মুহূর্তের জন্যও শ্রীকৃষ্ণকে বিস্মৃত হতেন না, মানে ভুলে যেতেন না।
আর সেই জন্যেই কৃষ্ণ চিন্তায় মগ্ন থেকে তিনি নিদ্রা ও অজ্ঞানতাকে জয় করতে পারতেন।
একদম ঠিক, একেই বলা হয় কৃষ্ণ ভাবনা বা সমাধি।
এছাড়াও এখানে অর্জুনের রথকে সর্বোত্তম বলে সম্বোধন করা হয়েছে। যখন ভগবান সারথি হয়ে রথের পরিচালনা করেন তা সর্বোত্তম হয়ে ওঠে। তো এবার আমরা পরের শ্লোকে দেখব শ্রীকৃষ্ণ কি বললেন। ভীষ্মদ্রোণ প্রমুখতঃ সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি। ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষীকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ ভীষ্ম, দ্রোণ প্রমুখ মহারথীদেরকেও একত্রে কৌরব বলে সম্ভাষণ করেছেন। এর মধ্যে দিয়ে তিনি অর্জুনকে স্পষ্টভাবে বুঝিয়ে দিতে চেয়েছিলেন যে এনারা সকলেই অধর্মী দুর্যোধনের পক্ষ নেবার কারণে তাদের বাঁচবার কোনো আশা ছিল না। শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন অর্জুনের মনে কি হচ্ছিল। এখানে পার্থ বলে অর্জুনকে অভিহিত করাটা খুবই তাৎপর্যপূর্ণ। পার্থ বলে সম্বোধন করে শ্রীকৃষ্ণ ভ্রাতৃসুলভ বন্ধুত্বপূর্ণ মনোভাবের দ্বারা অর্জুনকে বোঝাতে চেয়েছেন যে পৃথা বা কুন্তী দেবীর পুত্র বলেই তিনি অর্জুনের রথের সারথি হয়েছেন এবং তিনি অর্জুনের মনের ভাব বুঝতে সক্ষম। তত্রাপশ্যৎ স্থিতান পার্থ পিতৃনাথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি। সেখানে অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। তান সমীক্ষ স কৌন্তেয় সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্নিদমব্রবীত। যখন কুন্তিপুত্র অর্জুন সর্বস্তরের বন্ধু ও আত্মীয় স্বজনদের দেখলেন, তখন তিনি অত্যন্ত করুণার্দ্র হয়ে বিষণ্ণভাবে বললেন। যুদ্ধক্ষেত্রে নিজের বন্ধু ও আত্মীয় স্বজনদের দেখে অর্জুন বিষাদগ্রস্ত হয়ে কি বললেন তা আমরা আলোচনা করব পরের পর্বে। কিন্তু তার আগে আজকের পর্ব থেকে আমরা কি শিক্ষা পেলাম তা দেখে নেব। ভগবান তার শুদ্ধ ভক্তের জন্য সকল প্রকার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। প্রয়োজনে তার ভক্তের রথের সারথিও হতে পারেন। অর্থাৎ আমরা যদি ভগবানের প্রতি শরণাগত হয়ে তাকে আমাদের হৃদয়ে বসাতে পারি, তাহলে আমাদের এই দেহরূপী রথটি দিব্য উত্তম হয়ে যায়। কারণ তখন ভগবান এই দেহরথের সারথি হয়ে আমাদের মন ও বুদ্ধিকে চালনা করে।
কোনো শুদ্ধ ভক্ত নিজের কর্তব্যকর্ম পালন করার সাথে সাথে যদি নিজের মনকে কৃষ্ণের চিন্তায় মগ্ন রাখতে পারেন, তাহলে মনকে অজ্ঞানতা থেকে মুক্ত ও স্থির রাখতে পারবেন।
কোনো ব্যক্তি তিনি ধার্মিক হন বা অধার্মিক, ভক্ত হন বা না হন, যদি সাংসারিক বিষয়ের দিকে মন দেন, ভগবান তাতে কখনো হস্তক্ষেপ করেন না, কিন্তু পরিণামে সেই ব্যক্তির মন বিষাদগ্রস্ত হয়ে পড়ে।
এছাড়া ন্যায় অন্যায়, ধর্ম অধর্ম বিচার না করে শুধুই নিয়মের বশীভূত হয়ে আচরণ বা কর্ম করাও পাপ, যার ফলস্বরূপ দুর্যোধনকে সঙ্গ দেওয়া কৌরবপক্ষের প্রত্যেক ব্যক্তির মতো শাস্তি পেতে হবে।
এখন আপনাদের জন্য একটা খুব সহজ প্রশ্ন রইল, অর্জুন কার থেকে এই দিব্য রথটি পেয়েছিলেন? আশা করি সকলেই এই প্রশ্নের উত্তর দিতে পারবেন। প্রশ্নটি কমেন্টে পিন করে দেওয়া হবে, চটপট সবাই গিয়ে নিজেদের উত্তরটা কমেন্ট করে ফেলুন।
আজকের এপিসোডটা আপনাদের সবার কেমন লাগলো? তাড়াতাড়ি কমেন্ট সেকশনে গিয়ে নিজের মনের কথা শেয়ার করে ফেলুন।
আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের এপিসোডে। ততদিন নিজে নিজের মনের যত্ন নিতে ভুলবেন না। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।